গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 7:45। তো এখানে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে রান্নাঘরে জল টল ভরেছি, তারপর হচ্ছে সমস্ত বাসি কাজ মাজ সারলাম, তারপর জামা কাপড় কাচলাম। এখানে দেখো জামা কাপড় মেলে দিচ্ছি। যেহেতু সকালবেলা জলটা স্পিডে এসছে, তাই ভাবলাম বেডশিটটা অনেক দিন ধরেই কাচবো কাচবো করছিলাম, কাচা হচ্ছিলো না, তো এখানে কেচে দিয়েছি। দেখো কত কিছু কেচেছি সকাল সকাল, তো অনেক জামা কাপড় কেচে দিয়েছি। তারপর চলে আসলাম রান্নাঘরে। আগের দিন তো আলমারি গোছাতে গিয়ে অনেক রাত হয়ে গেছে, আর বাদবাকি কোনো রান্নাঘরের কাজ কমপ্লিট করে রাখতে পারিনি। আর আজকে যেহেতু শনিবার, নিরামিষ, আমাদের সমস্ত কিছু মানে ধোয়া মোছা করতে হবে, তো যেহেতু রাতে করে রাখতে পারিনি, সকালে উঠে আমাকে যুদ্ধ শুরু করে দিতে হয়েছে। এখানে যেটুকু বাসন ছিল ঝুড়িতে সেগুলো আলাদা করে রাখলাম। আর এখানে এঁঠো বাসন পুরো সব কিছু, মানে যেসব ঝুড়িগুলো দিয়ে খাবার ঢেকে রাখি সেই সব ঝুড়ি টুড়ি এ টু জেড যত বাসন আছে সমস্ত কিছু আমাকে মাজতে হবে। তারপর গ্যাস ওভেন সব কিছু মুছতে হবে। আর হচ্ছে কথা বলতে গেলে আশেপাশ দিয়ে কুকুর গাড়ি ঘোড়া অনেক শব্দ হয়, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো এখানে দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, দেখেছো কত বাসন ছিল। তো সমস্ত মেজে টেজে গ্যাস ট্যাস মুছে টুছে এবার তরকারি সবজি কাটবো, চালটাও ভিজিয়ে রেখেছি, এবার রান্না শুরু করব।
তো গুড মর্নিং। বাবা, দেখতে দেখতে 10:45 বেজে গেল মিঠি, কি সর্বনাশ। সকাল থেকে এত কাজ করার পরেও যেন মনে হচ্ছে কাজ শেষই হচ্ছে না। এর জন্যই রাতে আমি সমস্ত কাজ কমপ্লিট করে রাখি। সকালকে আজকে যেহেতু শনিবার, কালকে একটু সময় পাইনি রাতে। আর এখন ভাত হয়ে গেছে, কিন্তু মেয়ে ভাত খাবে না। মেয়ে বলেছে আমি নান পুরি খাবো, তা নান নিয়ে আসলো। ও নান মনে হয় পেঁয়াজের না বাবা? দেখ তো, খোলতো বাবা প্যাকেট থেকে। তো এখন রান্না বসিয়েছি। মেয়ে এতক্ষণ গান প্র্যাকটিস করছিল, এখন বিছানাটা গোছাবো। আর বাবার সাথে গিয়ে নান নিয়ে আসলো। আজকে নাচ আছে মেয়ের। তারপর রান্না বান্না করবো। আজকে তো নিরামিষ রান্না, বেশি কিছু করবো না। বেশি কিছু না করলেও আমাকে তো রান্নাটা তো করতে হবে বলো। একদিকে ডাল বসিয়ে দেবো, মুগ ডাল করবো, কাঁচা মুগের ডাল করবো। নে বাবা নে, বস, অনেক বেজে গেছে রে। সকালে একটা বিস্কিট খেয়েছিস আর বাদাম খেয়েছে, তারপর গেল হচ্ছে বাবার সাথে গেল হচ্ছে নান আনতে। বস দেখি, ঢাল দেখি পেঁয়াজ আছে নাকি। কটা এনেছিস নান? তিনটে। পেঁয়াজ হলে তো আমি খাবো না। দেখি বের কর, পেঁয়াজ আছে? জিজ্ঞাসা করতে পারতি। হ্যাঁ, কিছুই তো বুঝতে পারছি না। নে, অল্প অল্প ছোটো ছোটো আছে, খেয়ে নে। তো এই যে নান, এই নানগুলো ভীষণ সফট। একটু একটু বাবা ধর, একটু ধর, ভীষণ সফট, ভীষণ সফট। নে প্যাকেটটা খোল। তো এখানে হচ্ছে কাঁকরোল আর আলু দিয়ে ভাজা হচ্ছে, হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে কাঁচা মুগ ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল করব।
আর এই যে শুক্তো করব, বড়িটা ভাজতে হবে, ব্যাস এই রান্না করব আজকে। আর মেয়ের জন্য 2 পিস বেগুন ভাজবো আর পাঁপড় ভাজবো। অনেক বেজে গেল, 12টা বেজে গেল জানো। আর এদিকে হচ্ছে ও
আর হচ্ছে এই দেখো কাঁঠালের বীজ কেটে রেখেছি, এগুলো ভাজবো। সামনে বাড়ির জেঠিমা দিয়েছে এক বাটি, তো আমাকে বললো ঠিক আছে ভাজলে আমাকে দিও, তাই ভাবছি আজকেই ভাজি, এই কাঁঠালের বীজটা ভাজবো।
আর এখানে মেয়েকে বলেছি তাড়াতাড়ি করে বুক সেলফটা গোছা। এই যে বাড়িতে আছিস, বুক সেলফটা গোছা, তাই নিজের বুক সেলফটা নিজেকেই গোছাতে দিচ্ছি। এটা গোছানো হয়ে গেলে আবার স্নান করতে ঢুকবে, ঠিক আছে? জল চলে এসছে, তারপর আমি বেডটা গোছাবো। ঠিক করে তো ফ্রেন্ডস, এই দেখো এখানে শুক্তো করছি, সব কিছু তো ভাজা হয়েই গেছিলো। এখানে শুক্তোটা হলে রান্না বান্না হয়ে যায়। তারপর বাসন মাজবো, আর এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে সব। যা এইবার মুদিখানার বাজারে না রাঁধুনি আনতে ভুলে গেছে, রাঁধুনি একদম কম। আর দেখো কাঁঠালের বীজটা ভাজলাম, কাঁঠালের বীজ এখান থেকে জেঠিমাকে দিতে হবে, জেঠিমার বাটিও আছে, জেঠিমার বাটিতে দিয়ে দিই, মেয়েকে দিয়ে পাঠিয়ে দিই। আমি একটু, কেউ তো আর খাবে না, শুধু আমিই খাবো। আর একটু শুক্তো দিয়ে পাঠিয়ে দেবো। আর এখানে এখন মুদিখানার বাজারগুলো ভরে নিই, অনেক বেজে গেছে, দেখো 1টা বাজে। আর এদিকে মেয়ে স্নান টান হয়ে গেছে, মেয়ে পড়তে বসেছে, সোমবারে বাংলা পরীক্ষাও পড়ছে। আজকেও বেশ ভালো রোদ উঠেছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি আমার কাজগুলো কমপ্লিট করি, ঠিক আছে? তো এখানে সব জিনিসপত্র ঢালা হয়ে গেছে। বিস্কিটটা পরে ঢালবো, কারণ এ কটা বিস্কিট শেষ হবে তারপর। এখানে মুগ ডাল এক্সট্রা এক্সট্রা ছিল সেটা ঢেলে নিলাম, কারণ এটা শেষ হবে, তারপর আবার এটা ঢালবো, ফ্রিজে রেখে দেবো। চিনিটাও পরে ঢালবো, তেলগুলো পরে ঢালবো। সার্ফটা থাক, কারণ সার্ফটা এক প্যাকেট আছে, এই যে এটা আগে ঢালবো, তারপর ওইটার পরে ঢালবো। আর বাদবাকি সব কিছু বেশিরভাগই হচ্ছে ফ্রিজে চলে যাবে। আর পাঁচফোড়নের এইটুকু আছে পাঁচফোড়ন, আর পাঁচফোড়ন আমি বাড়িতেই তৈরি করি, তাই ভাবছি চলো বাড়িতে তৈরি করি। আমি কি কি দিই পাঁচফোড়নে, তো এখানে দেবো হচ্ছে মৌরি, এখানে মৌরি দেবো, মৌরির ফ্লেভারটা একটু বেশিই দেবো। এখানে দেবো মেথি, দুরকম হলো।
এই যে কালো জিরে, কালো জিরে দিচ্ছি। এই তোমাদের বললাম না রাঁধুনি আনতে হবে, রাঁধুনির প্যাকেট ছিল একটা আমার ঘরে। তো এই যে রাঁধুনি মেশাবো। কত রকম হলো? 4 রকমের হলো। বাবান কি করছিসটা কি তুই?
এগুলো দাও।
রাঁধুনির গন্ধটাও খুব ভালো লাগে। আর দেব হচ্ছে একটু সর্ষে, এই যে সর্ষে দেব। ব্যাস, এটা হয়ে গেল 5 ফোড়ন। তবে আমি একটুখানি গোটা জিরে দিই, ঠিক আছে, যাতে একটু টেস্টটা ভালো হয়, এর জন্য এর মধ্যে একটু গোটা জিরে দেবো। তো এই যে এক মুঠ গোটা জিরে, তো ব্যাস হয়ে গেল। আমার মনে হয় প্যাকেটের থেকে বাড়িতে এরকম পাঁচফোড়ন তৈরি করলে না বেশি ভালো হয়, মানে সমান পরিমাণে সব কিছু হয়। তো এটা এখন কৌটোয় ঢেলে নেব, অল্প পরিমাণে রাখবো আর বাদবাকিটা ফ্রিজে রেখে দেবো। আর আজকে রাতে ভাবছি একটু মশলা তৈরি করবো। এখানে অনেক গোটা ধনে আছে, এই যে এক প্যাকেট গোটা ধনে কোনো কাজে লাগছে না, ভাবছি একটু মশলা তৈরি করবো রাতে, ঠিক আছে? তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো বলে একটু গুছিয়ে নিই। বাইরে করেছে মেঘ, বৃষ্টি আসবে খুব, তাই যেটুকু শুকিয়েছে সেগুলোই তুলে নিয়ে আসলাম। ফ্যান চালিয়ে দেবো, শুকিয়ে যাবে, ভিজে গেলে আরো বেশি বিপদ হয়ে যাবে। তো এগুলো সব সকালবেলায় কেচে দিয়েছিলাম, এবার সব শুকাক আস্তে আস্তে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর, তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দুপুরবেলায় বলেছিলাম যে রাতে একটু ভাজা মশলা তৈরি করব, সেই ভাজা মশলাই তৈরি করতে এখন আসলাম। আর মেয়ের নাচের ক্লাসে গেছিলো, তখন মুষলধারায় বৃষ্টি হয়েছে, আমি যাইনি, হাজব্যান্ডকে বলেছিলাম তুমি দিয়ে আসো, আবার হাজব্যান্ডে নিয়ে চলে এসছে। আর আমি এতক্ষণ ধরে ল্যাদ খাচ্ছিলাম। আর দেখো তোমরা কিছু বুঝতে পারছো, আজকে একটু কানেরটা চেঞ্জ করেছি, ঠিক আছে? অনেকদিন একঘেয়ে আমি কানের পরেছিলাম, তাই ভাবলাম চলো আজকে এই কানেরটা বের করলাম। অর্ডার হচ্ছে মুচমুচে আলু ভাজা, সেটা ঘি দিয়ে গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে। আর এখন হচ্ছে মশলাটা করার পর একটু পাঁপড় ভাজবো, সেটা মেয়ে আর আমি খাবো, ঠিক আছে? তো অনেক কিছু প্রিপারেশন করা বাকি, তো চলো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস এখানে দেখো ভাজা মশলা তৈরি করার জন্য যা যা মশলা লাগবে সব কিছু আমি এক জায়গায় করে নিয়েছি। এখানে আছে গোটা ধনে, মোটামুটি সবাই জানো এই ভাজা মশলা কীভাবে তৈরি করতে হয়, তো আর এক্সট্রা কোনো কিছুভাবে দেখানোর কিছু নেই, মানে আমার যে ভাজা মশলাটা সেটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম তো চলো তৈরি যখন করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে গোটা ধনে আছে, অল্প একটু মৌরি আছে, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা প্রায় 9টার মতো নিয়েছি। এখানে গোটা জিরে, এখানে গোলমরিচ, দেখো মেয়ে ওখানে চিৎকার করে করে পড়ছে। এখানে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর একটা আছে মানে কি বলে এটাকে, বড় এলাচ। আমার ঘরে বড় এলাচ একটাই আছে, যদি তোমাদের আরও থাকে তো তোমরা আরও দিতে পারো। তো এই হচ্ছে মশলা, এবার হচ্ছে এটাকে ফ্রাই করব। তো বন্ধুরা মশলাটা কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা থালার মধ্যে ঢেলে নেব, ঢেলে ঠান্ডা হতে দেব। আমি সবই ধরো মুদিখানার বাজার আমি ফ্রিজে রাখি, তো ফ্রিজে পাঁপড়টা রেখেছিলাম, বাইরে বর্ষার মধ্যে পাঁপড় রাখলে ভেতরে ওপর দিয়ে ফাঙ্গাস পড়ে যাবে, আর খেতে পারবো না, এর জন্য পাঁপড়টাও ফ্রিজে রেখেছিলাম। দেখো ফ্রিজে ঠান্ডায় থাকতে থাকতে পাঁপড় এমনি মুচমুচে হয়ে গেছে। তো এই যে তেল গরম হয়ে গেছে, পাঁপড় দিয়ে দিচ্ছি, এই তেলেই আলু ভাজবো। তো বন্ধুরা এই দেখো পাঁপড় ভাজা কমপ্লিট। আর আমার অবস্থা দেখো, দেখতে পেয়েছো? এই দেখো পুরো ঘেমে একদম স্নান করে গেছি। এইটুকু সময় শুধু মশলা ভেজেছি আর পাঁপড় ভেজেছি, তাতেই অবস্থা। এখন ভাত বসাবো আর হচ্ছে আলু ভাজবো। আর রান্নাঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, কেন বলো তো? ওই ফ্যানটা আমাদের না সেদিন চলতে চলতে হঠাৎ করে ধুম করে বাস্ট করেছে, কেন কি জানি তারটা ছিঁড়ে গেল নাকি, এই জন্য পুরো ধোয়াটা এদিকটা চলে আসে। উফ খুব গরম লাগছে, আমি এখন ঘরে যাবো, ঘরে গিয়ে খাবো, ঠিক আছে চলো। তো বন্ধুরা দেখো এখানে যে মশলাগুলো দিয়ে দিয়েছি, ধুর এটা খুলতেও পারছি না, মিক্সার জারে দিয়ে দিয়েছি আর খুলতে পারছি না, ঠিক আছে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এটা এখন পেস্ট করব। একটুও তো মশলা পেস্ট হলোই না, বরঞ্চ এই দেখো ঘুরছেই না, সুইচ দেয়া আছে, এই দেখো হঠাৎ করে কি হলো বন্ধ হয়ে গেল, দেখো কিছুই হচ্ছে না। যা দামি কোম্পানির জিনিস কিনেও এক বছরও হয়নি, ওয়ারেন্টি মনে হয় আছে, এটা দেখতে হবে। মশলাটা যেহেতু ভাজা হয়ে গেছে, এটা আমাকে পেস্ট করতেই হবে, তাই কিছু করার নেই। যে অবশেষে শিলনোড়াটাই বের করলাম। এতগুলো মশলা কি শিলনোড়ায় পেস্ট করা সম্ভব তোমরাই বলো? তার মধ্যে দারচিনি আছে, গোটা এলাচ আছে, সব শক্ত শক্ত মশলাগুলো। যদি এটা ভাজা না হতো আমি বাটতাম না, কাঁচা থাকলে তো আবার এক জায়গায় করে রাখতাম, অন্যদিন ভাজতাম। কি অবস্থা বলো তো, একটুও ধার নেই শিলনোড়াটা, একটুও ধার নেই, জানো কত টাইম লাগবে তার কোনো ঠিক নেই। তো ফ্রেন্ডস আমার অবস্থাটা দেখো, ঠিক আছে, পুরো শেষ আমি। দেখো এখানে তো গুঁড়ো করেছি, গুঁড়ো করে ছাঁকনিতে ছাঁকলাম, ছেঁকে যেটুকু নিচে পড়লো এটুকু নেব। আর এই যে এগুলো আর হচ্ছে না জানো তো, এগুলো আর পারছি না আমি করতে, আমার দুটো হাত আর হাত নেই, ব্যথা হয়ে গেছে। আর এইটুকু বাকি আছে, এটুকু করে শান্তি। কি বলো তো বন্ধুরা, কপালে যদি কষ্ট লেখা থাকে না, সারাদিন তুমি শান্তিতে থাকো না কেন, সুখে থাকো না কেন, দিনের শেষে তোমাকে সেই কষ্ট ভোগ করতেই হবে। আজকে হয়েছে সেই দশা। আমার হাত দুটো খুব ব্যথা করছে, আর ঘামছি তো, ফ্যান অফ, এখানে ওখানে চুলকাচ্ছে, এই হাত দিয়ে চুলকাচ্ছে, আর সারা গা আমার জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। হাতগুলো আর কিছু নেই, সমানে জ্বলছে, পিঠ টিট সব গলা টলা দিয়ে সব জ্বলে যাচ্ছে। এখন আমি রীতিমতো সাবান দিয়ে স্নান করব। এটা বাটা হয়ে গেলে ভাত হয়ে গেছে, আলু ভাজবো, তারপর স্নান টান করে এসে আলু ভাজবো, তারপর খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, এখন বেজে গেছে 10:30 বেজে গেছে। তো চলো, আমি আর পাচ্ছি না, ঠাকুর ঠাকুর করে এটুকু তাড়াতাড়ি করে হয়ে যাক। তারপর বাবারে, আমি যে ফোনটা ধরে আছি না, আমার রীতিমতো হাতটা কাঁপছে, তোমরা বুঝতে পারছো ফোনটা কেমন কাঁপছে। ঠিক আছে চলো বন্ধুরা, আর ভিডিও করবো না, আমার গা হাত পা প্রচণ্ড জ্বলছে, সহ্য করতে পারছি না। মানে মনে হচ্ছে কেউ শত্রুতা করে আমার গায়ে লঙ্কা বেটে দিয়েছে, এরকম মনে হচ্ছে। ঠিক আছে চলো চলো ভিডিওটা শেষ করে দিই, তোমার সাথে কালকে দেখা হচ্ছে, ঠিক আছে? Bye, good night, love you all, bye bye bye.